অনামিকা সাহা একজন প্রখ্যাত বাংলা চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা। দীর্ঘ অভিনয় জীবনে তিনি বাংলা সিনেমা এবং ধারাবাহিকে অসংখ্য স্মরণীয় চরিত্র অভিনয় করেছেন। তিনি তার বহুমুখী চরিত্রে অভিনয় দক্ষতা দর্শকদের মুগ্ধ করেছেন। অনামিকা সাহার জন্ম কলকাতায়। ছোটবেলা থেকে তার অভিনয়ের প্রতি বেশ আগ্রহ ছিল, যা তাকে অভিনয় জগতে প্রবেশের ক্ষেত্রে মুখ্য ভূমিকা রাখে। বাংলা চলচ্চিত্রে তার অভিনয় যাত্রা শুরু হয়েছিল 1970-এর দশকে। শুরুর দিকে পার্শ্ব চরিত্র অভিনয় করলেও তার অভিনয় দক্ষতা নজর কাড়তে থাকে পরিচালকদের। চলচ্চিত্রের পাশাপাশি তিনি টেলিভিশনেও সমানভাবে সফল। বহু জনপ্রিয় বাংলা ধারাবাহিকে তার অভিনয় দক্ষতা দর্শকদের কাছে বেশ জনপ্রিয় হয়েছে। তার অভিনয় জগতে তিনি বহু পুরস্কার ও সম্মাননা পেয়েছেন। তার অবদান বাংলা বিনোদন জগতে স্মরণীয়। অনামিকা সাহার ব্যক্তিগত জীবন সম্পর্কে বেশি তথ্য সাধারণত প্রচারিত হয় না। তিনি অভিনয় জগতে অত্যন্ত পরিশ্রমী এবং তার কাজের প্রতি সম্পূর্ণ নিবেদিত ছিলেন। অনামিকা সাহা একজন কিংবদন্তি অভিনেত্রী, যিনি তার প্রতিভা, দক্ষতা এবং কাজের প্রতি নিষ্ঠার মাধ্যমে বাংলা চলচ্চিত্র এবং টেলিভিশন জগতে স্থায়ী ছাপ রেখে গেছেন।